সংগ্রামী যৌথ মঞ্চ, যাদের নিয়ে বিরোধীদের অর্থাৎ রাজ্য সরকারের যারা রয়েছেন তারা বারবার প্রশ্ন তোলে যে এই সংগ্রামী যে যৌথ মঞ্চ আদতে কি এরা মানে স্বাধীনভাবে মানে কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, বারবার কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমাদের সাথে আছে ভাস্কর ঘোষ। তারা কিছুদিন আগেই একটি ঘটনা আপনাদের ঘটে, আপনারা একটি ডেপুটেশন বা চিঠি দিতে গেছিলেন, সেখানে হঠাৎ করে একটা ঝামেলার ছবি দেখা গেল, আপনাদের উপর হামলার অভিযোগ তুললেন। আসলে ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে তো অঙ্গনওয়াড়ি কর্মচারীদের সংগঠন আছে, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কল্যাণ সমিতি। তাদের অভিযোগ ছিল যে পাণ্ডবেশ্বর ব্লকে যিনি সুপারভাইজার আছেন তিনি বিভিন্ন প্রজেক্ট থেকে আর কি, মানে বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে প্রতি মাসে নিয়মিতভাবে তোলা আদায় করেন। তোলা আদায় বলতে জোর করে, না দিলে বিল আটকে দেন, সবজিপাতির জন্য যে বিল প্রতি মাসে হয় সেই বিলটা আটকে দেন, 2 মাস 3 মাস পর পর সবজির বিল দিচ্ছেন, ওখানকার কর্মচারীরা নিয়মিতভাবে বেতন পাচ্ছেন না। এই অভিযোগের বিহিত চেয়েই আমরা ডেপুটেশন দিতে চেয়েছিলাম সিডিপিওকে, তার উপরের র্যাঙ্ক যিনি আছেন, তিনি যথারীতি ডেট দিয়েছিলেন। আমরা যখন 16 তারিখে ওখানে গিয়ে পৌঁছালাম, গিয়ে আমি গাড়ি থেকে নেমেছি, আমার পরই আমার সাথে কাছে একজন পুলিশ অফিসার এলেন, এসে পরে বললেন যে ভাস্করবাবু আপনি এখান থেকে চলে যান, কারণ আপনার উপর আক্রমণ হতে পারে। আমার শুনে পরে একটু অবাক লাগলো।
মানে আক্রমণ হতে পারে, পুলিশের কাছে খবর আছে আপনার উপর আক্রমণ হতে পারে, কারা করবে সেই কথাও কি বলেছেন?
হ্যাঁ, নিশ্চয়ই সে কথা ছিল। আমি বললাম কারা আছে তারা? না, ওখানে কিছু দুষ্কৃতী দাঁড়িয়ে আছে, ওই যখন দেখতে পাচ্ছেন ওখানে সব লাঠিসোঁটা নিয়ে রডফড নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা আক্রমণ করতে পারে। আমি বললাম, আক্রমণ যদি করতে পারে সেই খবর যদি পুলিশের কাছে থাকে তাহলে আমাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তো পুলিশের। আমরা তো জানিয়ে এসেছিলাম, আগে থেকে আপনাদেরকে চিঠি দিয়েছি, সিডিপিওকে চিঠি দিয়েছি, সুতরাং প্রোটেকশন দেবেন। আর ডেপুটেশন না দিয়ে আমরা কোথাও যাবো না, আমরা কোনো হিংসা করতেও আসিনি, কাউকে মারধর করতেও আসিনি, সুতরাং আমাদের চলে যাওয়ার কোনো জায়গা নেই এবং আমরা যাবও না এখান থেকে। উনি দু তিনবার বলেন, আমি বললাম যে দেখুন আমাদের কাছে বেকার অনুরোধ করবেন না, আমরা ডেপুটেশন দিতে এসেছি, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেবো, যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান চাই, এর বাইরে আমাদের কোনো ভূমিকা নেই, মানে অন্য কিছু করতে এখানে আসিনি, সুতরাং এই কাজ করবো, আমরা এখান থেকে বেরিয়ে যাব। এর কিছুক্ষণের মধ্যেই দেখলাম একজন পুলিশ অফিসার ওখানে ছিলেন, তিনি মনে হলো যেন একবার একজন মানে ইঙ্গিত করলেন। কিছুক্ষণের মধ্যেই দেখলাম ওদিক থেকে সব দৌড়ে হৈ হৈ করে মানে লোকজন এলেন, তারা লাঠি সোঁটা
কি ইঙ্গিত করলেন পুলিশ অফিসার?
মানে ইশারা করে হাত দিয়ে যেন মানে ডাকার মতো করে আর কি, এসে পর আমাদেরকে মারধর শুরু করলেন, রড, বাঁশ, বেতের লাঠি।
তারা কারা, মানে পুলিশের কি?
না না, তৃণমূলের গুন্ডা বাহিনী, মানে মমতা ব্যানার্জি ছাপ দেওয়া গেঞ্জি, তাদের স্লোগান দেওয়া মানে গেঞ্জি পরে রয়েছে, মুখ বাঁধা ছিল, কিছু কিছু মুখ খোলা ছিল, অধিকাংশের মুখগুলো খোলা ছিল, মানে পরে মারামারি করতে এসে মুখগুলো সব খুলে যায়। আমাদের ওখানকার যারা স্থানীয় ছিলেন তারা আইডেন্টিফাই করতেও পারেন। আমিও যেহেতু ওখান থেকে 7 কিলোমিটার দূরের বাড়ি, আমি খবর খবর নিয়ে পরে নামগুলো জানতে পারি যে কারা কারা যুক্ত ছিলেন। এবং এখানে যেমন সিডিপিও এবং যিনি ওখানকার সুপারভাইজার আছেন তিনি যেমন যুক্ত, সেরকমভাবে পাণ্ডবেশ্বর থানার যিনি ওসি আছেন তিনিও যুক্ত। পাণ্ডবেশ্বর থানার ওসি ওখানে, মানে পাণ্ডবেশ্বরের মতো এরিয়া বুঝতেই পারছেন, কয়লা বালির জায়গা, সেখান থেকে প্রচুর টাকা তোলা তোলেন, দু নম্বরই মানে ইয়ে চলে আর কি ওখানে। সেই জায়গা থেকে শাসকের অনুগত থেকেছেন উনি। উল্টে আমাদের যখন আমাদেরকে মারধর করার পর আমরা যখন অভিযোগ জানাতে থানাতে গেছি, তখন আমাদের লোকজনরাই শুনেছে যে উনি তৃণমূলকে মানে বুদ্ধি দিচ্ছেন যে কিভাবে তোমরা পাল্টা মামলা সাজাবে। ওরাও মামলা সাজিয়েছে। আমরা তারপর ওখান থেকে মারধর খাওয়ার পর আমরা কোনো প্রতিরোধ করিনি, মানে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙেছে, হাতে ফ্র্যাকচার হয়েছে।
একজন অনশনেও ছিলেন, তার উপর
51 দিন অনশন ছিল শুভঙ্কর, তার মাথা ফাটিয়ে সে তো সেন্সলেস হয়ে গিয়েছিল ওখানে গিয়ে। তারপর তাকে 3 দিন মিশন হসপিটালে ভর্তি করে রাখতে হয়। আরেকজনকে দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালে ভর্তি করে সেখান থেকে আবার তাকে আইকিউ সিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়।
টোটাল কতজন হাসপাতালে ভর্তি হয় সেই সময়?
সবাইকেই চিকিৎসা করাতে হয়েছিল, প্রায় 16 থেকে 17 জন।
গুরুতর আহত কতজন?
গুরুতর আহত ছিলেন 3 জন, তার মধ্যে একজন চলে যান, বাকি দুজনকে আমরা হসপিটালে ভর্তি করি, তারা দুদিন পরে ছাড়া পান। আমারও নিজেরা লেগেছিল, আমার হয়তো চোট যা ছিল তাতে ভর্তি হতে হতে আমি ইচ্ছা করে হইনি আর কি, কারণ ওই দুর্বলতা দেখানো আমার চরিত্রের মধ্যে নেই বলে আমি মানে ভর্তি হতে চাইনি। ব্যথা এখনও আছে, এগুলো কালশিটে পড়ে আছে, হাতে লেগে আছে, আঙুলে লেগে আছে, দুই হাতের। পরে খবর নিয়ে জানতে পারলাম যে এটার দুটো কারণ হয়েছে আর কি। এক হচ্ছে যে ভোট চুরি আমরা আটকেছি, আসানসোল এবং দুর্গাপুর, বর্ধমান এগুলোতে বিশেষভাবে সরকারি কর্মচারীরা মানে আমি নির্দেশ দিয়েছিলাম সেই অনুযায়ী তারা কাজ করে সমস্ত ভোট লুটপাট বন্ধ রেখেছে, যেটা গোটা রাজ্য জুড়ে হচ্ছে। এই গত ফেজের ভোটেও হাওড়া হুগলিতে প্রায় 100টা বুথে এরকম ঘটনা ঘটেছে যেখানে মানে ভোটকর্মীরা খাবার পাননি, তারপরেও তারা প্রক্সি ভোট মারতে দেননি কাউকে। এবং তার থেকে বড় হচ্ছে এখন যত ফেজগুলো যাচ্ছে শাসক দল বুঝতে পারছে যে তাদের যে ভোট চুরির যে শিল্প, সেই শিল্পটা পুরো তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। কারণ না প্রত্যেকটা বুথে ওয়েবক্যামের ব্যবস্থা আছে। এই ওয়েবক্যাম লাগানোর বুদ্ধিটা কিন্তু নির্বাচন কমিশনকে আমরা দিয়েছিলাম, জানুয়ারি মাসে গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম। ভোট শুরুর আগে নির্বাচন কমিশনকে গিয়ে পর আমরা নিজেরা বুঝিয়েছিলাম যে কেন ওয়েবক্যামের প্রয়োজন পশ্চিমবঙ্গে, না হলে ভোট করাতে পারবেন না। কাজে দিয়েছে সেই মানে মানে সেই যে অসহায়তা শাসক দলের, তারই বদলা নিয়েছে পাণ্ডবেশ্বরে।
আচ্ছা, একটা বড় বিস্ফোরক অভিযোগ কিন্তু আপনি করলেন যে পুলিশ ইশারা করে ডাকলো তৃণমূলের গুন্ডা বাহিনী। আপনি বললেন যে তৃণমূলেরই তারা গুন্ডা বাহিনী ছিল। এখানে পুলিশের ভূমিকা নিয়ে আপনাদের প্রশ্ন ওঠে না? এবং দ্বিতীয় প্রশ্ন, হকের দাবি চাওয়া কি পাপ?
এই পুলিশগুলোই আবার থানাতে গিয়ে খবর নিচ্ছে, ডিএর খবর, আন্দোলনের খবর, ডিএ মামলার খবর।
তারা যারা খবর নিচ্ছেন তারা হচ্ছে 90% পুলিশের প্রতিনিধিত্বকারী, যারা সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আছে। আর ওই যে নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়ে থাকা ওসির মতো লোকজন যারা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে আছে, তারা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের বা kolkata পুলিশের 10% প্রতিনিধিত্ব করছে। তারা কোনোদিনই সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আসবে না, কারণ তারা চায় যে এই তৃণমূল নামক দুর্নীতিগ্রস্ত সরকারটা ক্ষমতায় থাকলে তারা জনগণের পকেট কেটে নিজেদের সম্পদ বাড়াতে পারবেন। এক একটা ওসি, এরকম দুর্নীতিগ্রস্ত ওসির কোটি কোটি টাকার সম্পত্তি। সাধারণ একজন ওসির কত টাকা বেতন, তার কোথা থেকে পাই টাকাগুলো? অভিযোগগুলো কিন্তু ক্যামেরার সামনে করছি। আমার ওই এলাকাতে বাড়ি, কয়লা বালি জুয়া থেকে তারা পাণ্ডবেশ্বর থানার ওসি কোটি কোটি টাকা তুলছেন ওখানে। জুয়ার ঠেক থেকেই মাসে 3 লাখ টাকা করে তার কাছে পৌঁছে দিতে হয়। এখন বলতে পারেন যে এই অভিযোগগুলো মার খাওয়ার পরে কেন করছি, কোনো অসুবিধা নেই, আপনারা তদন্ত করে দেখুন, বুঝতে পারবেন। এবং ওখানে বিধায়ক তথা দুষ্কৃতকারী নরেন চক্রবর্তী আমাদেরকে মারধর করার পর যেসব সাংবাদিকরা ওখানে ছিলেন তাদেরকে ফোন করে হুমকি দিলেন যে কোনো ফুটেজ যদি বাইরে যায় গলা কেটে মানে খাদানে ফেলে দেওয়া হবে। সাংবাদিকরা স্বাভাবিকভাবেই মানে ওখানকার যারা স্থানীয় সাংবাদিক ছিলেন তারা সাহস করেননি দিতে, বাইরে থেকে সাংবাদিকদের গিয়ে বাকিটা কভারেজ করেছেন।
একদম। তার বিরুদ্ধে কি কোনো রকম কোনো আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন ইলেকশন কমিশন, অথবা কি কোনো ব্যবস্থা এখন নিয়েছে কেউ?
আমরা পাণ্ডবেশ্বরে হেলথ সেন্টারে সেই দিনে প্রাথমিক চিকিৎসা করানোর পরে পাণ্ডবেশ্বর থানাতে মানে এফআইআর করি। অবাক হয়ে যাই আমরা যে এফআইআরে যে অভিযোগ আমরা করেছিলাম তার থেকে লঘু ধারা দিয়ে মামলা সাজানো হয়েছে, পুলিশ সাজিয়েছে, যার ফলে যারা মারধর করলো আমাদেরকে তারা জামিন পেলেন। আর আমরা আরও অবাক হয়ে দেখলাম যে আমার নামে মানে ওখানকার সুপারভাইজারকে দিয়ে পরে কেস করানো হলো, আমি নাকি শ্লীলতাহানি করেছি, অফিস ভাঙচুর করেছি। অথচ ওই অফিসের সিডিপিও এবং সুপারভাইজার ঘটনার দিনের পরের দিন যে পেপার কাটিংগুলো বেরোচ্ছে, যে পেপারগুলো বেরিয়েছে, প্রত্যেকটা প্রথম সারির দৈনিক কভার করেছিল, সেখানে বিবৃতি দিয়ে বলছেন যে যা ঘটনা ঘটেছে আমাদের অফিসের বাইরে ঘটেছে, অফিসের মধ্যে কিছু ঘটনা আমরা কিছু বলতে পারছি না। তার পরের দিন তিনি এফআইআর করছেন যে অফিসের মধ্যে নাকি ভাঙচুর হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে। আমাদেরকে স্বাভাবিকভাবে ইয়ে নিতে হয়েছে, মানে বেল নিয়েছি গতকালকে। আসলে আগে গাঁজা কেস এসব ছিল, এখন এই ভোটের পর্বে এখন শ্লীলতাহানির কেসটা এখন সরকারের অস্ত্র হয়ে উঠেছে প্রতিবাদের মুখ দমন করার জন্য। লাভ হবে না। আমরা যে মামলাটা করেছিলাম, এফআইআর করেছিলাম, সেখানে ধারাগুলোকে আরও শক্তপোক্তভাবে যুক্ত করার জন্য আমরা যেমন আদালতে দ্বারস্থ হচ্ছি, ঠিক একই রকমভাবে আগামী 29 তারিখ পাণ্ডবেশ্বরে মহামিছিল হবে। ওই জায়গাতে দাঁড়িয়েই মহামিছিল হবে। আজকে আমরা হাইকোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট লিভ গ্রান্ট করেছে, আগামী 28 তারিখে শুনানি আছে। আশা করি হাইকোর্ট অনুমতি দেবে, আমরা ওখানে মিছিল করতে চাই। আর যে লড়াই চলছে সেই লড়াই চলবে। আগামী ভোটগুলোতে এই সরকারের ভোট লুটের যে সংস্কৃতি, যে মানে শিল্প তৈরি করে রেখেছে, সেই শিল্পে যাতে আরও ধসিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ সম্পূর্ণরূপে তৈরি হয়ে আছে।
হ্যাঁ, ইলেকশন কমিশন আমরা অভিযোগ করেছি, গতকালকে করেছিলাম। ইলেকশন কমিশন একটা মেল করে আমাদেরকে বলেছেন যে, প্রথমে বললেন যে এটা কোন ইয়েতে হয়েছে আমাদেরকে লিখে জানান বিধানসভাতে। ওটা জানানোর পরেই তারা ব্যবস্থা করলেন যে আমরা ডায়েরি রেজ করেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। ব্যবস্থা যদি না নেয়, ইলেকশন কমিশনকেও আমাদের পরিষ্কার বলে দেওয়া থাকলো আগামী দফাগুলোতে ভোটকর্মীরা যাবেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে।
একদম আগেও এই দৃশ্য দেখা গেছে যে ভোটকর্মীরা কাজ করতে রাজি নয়, আপনাদের এই মঞ্চ থেকেই দেখা গেছে যে সঠিকভাবে পুলিশি নিরাপত্তা পাওয়া যাচ্ছে না। একদম একটা কথায় আসবো, ভোটের কথায় তো আসবোই আমরা, কারণ এই যখন ভোট চলছে এই ভোটের সাথে কিন্তু সরাসরি যুক্ত এই সংগ্রামী যৌথ মঞ্চ, কারণ এখানে অনেকেই বা বেশিরভাগ অর্থাৎ সবাই প্রায় সরকারি চাকরিজীবী এবং তাদের ভোটের কাজে যেতে হয়। একটা আপনি কিছুক্ষণ আগে একটি কথা বললেন যে আপনার নির্দেশে ভোট লুট আটকানো হয়েছে, এই ইলেকশন কমিশনের কি কোথাও গিয়ে এটা গাফিলতি, কেন্দ্রীয় বাহিনীর কি কোথাও গাফিলতি বা পুলিশের কোথাও গাফিলতি যে আপনাদের নিজেদের এই সংগ্রামী যৌথ মঞ্চের নির্দেশে কাউকে ভোট লুট আটকাতে হচ্ছে?
না, ওইভাবে একবারেই দেখবেন না, বরং বলতে পারেন যে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম হিসেবে কাজ করছি আমরা। আমার নির্দেশে হয়েছে সেটা বলছি না। সংগ্রামী যৌথ মঞ্চ একটা ইউনিট, যারা কাজ করছেন তারাও সংগ্রামী যৌথ মঞ্চের। এটা কোনো রাগ বা অভিমান বা ক্ষোভ থেকে নয়, সরকার দিয়ে দিচ্ছে না বলে নয়। আমাদের লক্ষ্যটা হচ্ছে পশ্চিমবঙ্গে মানুষ এখনও পর্যন্ত স্বাধীনতার ৭৫ বছর হয়ে যাওয়ার পরেও নিজের ভোটটা নিজে দিতে পারে না। এটা ভারতবর্ষের গণতন্ত্রের লজ্জা। এই জায়গাটাকে পুনরুদ্ধার করতে না পারলে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নতির পথে পশ্চিমবঙ্গ যাবে না। কাজ করো, ভোট নাও, এই সংস্কৃতি যতদিন না পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ প্রকৃত উন্নয়নের পথে হাঁটবে না বলেই আমরা মনে করি। এবং সেই জায়গা থেকেই সচেতন নাগরিক হিসাবে এই প্রচেষ্টা আমরা নিয়েছি। এবং নির্বাচন কমিশন তো আর কোনো মানে আলাদা কোনো একটা বডি নয়, আমাদেরকে নিয়েই নির্বাচন কমিশন। আমরা ঠিকমতো কাজকর্মটা করলে পরেই নির্বাচন কমিশনও ঠিকমতোভাবে রেজাল্টটা দিনের শেষে দেখাতে পারবে। এখন দেখাতে পারছেন, যে কারণে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রুখে দাঁড়াচ্ছি। নির্বাচন কমিশন আমাদেরকে সহায়তা করছেন। আমাদের যে ভোটার হেল্প ডেস্ক চলছে সেটা নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে, ভালোভাবে কাজ চলছে। আজকে কিছুক্ষণ আগেই যেমন এক দল প্রায় কয়েকশো ভোটকর্মী তার অভিযোগ করলেন যে তারা আজকে ভোট দিতে এসেছেন, তাদের নামে ব্যালট ইস্যু করা হচ্ছে না। আমরা সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন অভিযোগ করলাম, আধ ঘন্টার মধ্যে ওখানকার ডিএমকে নির্দেশ দিয়ে ব্যালট ইস্যু করার অর্ডার জারি করলেন নির্বাচন কমিশন। কাজ হচ্ছে, তারা ভোট দিয়ে বাড়ি ফিরে গিয়ে আমাদেরকে ধন্যবাদ দিলেন যে আমরা ভোটটা দিতে পারতাম না, এবারে ভোটটা দিতে পারলাম। লড়াইটা সামগ্রিকভাবে চলছে, পৃথক কিছু নয়। সংগ্রামী যৌথ মঞ্চও নির্বাচন কমিশনের একটা সহযোগী হিসেবেই কাজ করে এই কাজটা করছে।
একদম একদম শেষ প্রশ্নে আসবো, যেই প্রশ্ন দিয়ে শুরু হয়েছিল যে সংগ্রামী যৌথ মঞ্চ কি আসলে রাজনৈতিক দল? কারণ কি বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে এই মঞ্চেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এখানে এসেছেন, তাদের সমর্থন জানিয়েছেন এবং যে সরকার, রাজ্য সরকার কিন্তু বারবার তাদের মুখপাত্র অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বারবার বলেছেন যে এই মঞ্চের মধ্যে কিন্তু রঙের ছোঁয়া রয়েছে। এই নিয়ে আপনি কি বলবেন?
একটু অন্যভাবে দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চের এই যে মঞ্চটা, সেটা হচ্ছে যে এখন প্রতিবাদের একটা পীঠস্থান। পীঠস্থানে সকলেই যান। দক্ষিণেশ্বরে ধরুন সব দলের মানুষজনই মাথা ঠুকতে যান, তা বলে কি মা কালী কোনো রাজনৈতিক দলের মানে দেবতা হয়ে গেলেন, পূজিত দেবতা হলেন? তা তো হয় না। এখানে আসেন, যে প্রতিবাদ এখান থেকে ধ্বনিত হচ্ছে, যে প্রতিবাদের কণ্ঠস্বর এখান থেকে বেরোচ্ছে, তাকে সহযোগিতা করার জন্য, তাকে সমর্থন জানানোর জন্য আসুন। আমাদের কাছে তৃণমূল যদি আসে কিছু দূর, মানে এখান থেকে ওই প্রান্তে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আমরা তো খুব আশা করেছিলাম যে উনি আরেকটু হেঁটে আমাদের কাছ পর্যন্ত আসবেন, আসেননি। হয়তো কোথাও না কোথাও ওনার সৎসাহসে বাধা হয়েছে। যারা সৎসাহস দেখিয়ে আমাদের কাছ পর্যন্ত আসতে পারবেন তারা স্বাগত। আমাদের কোনো রাজনীতি নেই, সরকারি কর্মচারীদের কোনো রাজনীতি থাকে না। আমাদের অনেকেই যেমন কংগ্রেস আমলে যোগদান করেছেন চাকরিতে, অনেকে বাম আমলে যোগদান করেছেন, অনেকে তৃণমূল আমলে যোগদান করেছেন, ভবিষ্যতে অন্য কোনো আমল আসবে, আমরা কিন্তু আমরাই থাকবো। মানুষের সরকারের কাজ নিয়ে, মানুষের জন্য সরকারের কাজ আমরা করে যাব এবং এই কাজটাই চালিয়ে যাব। সেখানে কোনো রাজনীতির রঙের প্রয়োজন নেই, সেখানে শাসকেরও কোনো ভূমিকা নেই। শুধুমাত্র সিস্টেমটাকে চালিয়ে নিয়ে যাওয়াই আমাদের কাজ। সিস্টেমটার মানে ক্যান্সার ঢুকেছে, সেই ক্যান্সারটাকে সারানোর জন্যই কেমোথেরাপি দেওয়ার কাজটা সংগ্রামী যৌথ মঞ্চ করছে।
একদম শেষ প্রশ্ন, যে এই যে ভোট আসলেই কি আপনারা অতি সক্রিয় হয়ে যান নাকি সক্রিয়তা সব সময় থাকে?
হ্যাঁ, আজকে মোটামুটি তো এতদিন থেকে বসে আছি। ভোটের সময় অতি সক্রিয়তার প্রশ্ন নেই, বরং ভোটের সময় সক্রিয়তা আমাদের মানে পথে নামার সক্রিয়তা একটু কমেছে। আমরা আছি, আমরা চির সক্রিয়ই। সরকারের প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধেই আমরা সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও চলবে।
একদম আমরা সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের সাথে কথা বললাম, একটা ছোট্ট সাক্ষাৎকার হলো যেখানে তাদের স্ট্যান্ড কি সেই নিয়ে আমরা আলোচনা করলাম এবং আরও বিভিন্ন সাধারণ মানুষ এবং এরকম সংস্থা এবং রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃত্বের সাথেও আমরা সাক্ষাৎকার করব। ততক্ষণ চোখ রাখুন নিউজ UNI বাংলায়। ক্যামেরায় তারক সাহার সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, UNI Bangla.